আমি মোহাম্মদ উসমান গনি, জেটিভি থেকে। আমাদের এই দিঘারপাড় পূর্বপাড়া, এটা হচ্ছে দিঘারপাড় পূর্বপাড়া, এইদিকে দেখতে পাচ্ছেন যে দীর্ঘ আওয়ামী লীগ সরকার থাকাকালীন এই দিঘারপাড় পূর্বপাড়া রাস্তার কোনো কাজ হয়নি। আমরা জানতে পেরেছি এবং আমাদের বিভিন্ন লোকের কাছে জানতে পেরেছি এই রাস্তাটা দীর্ঘ সতেরো বছর আওয়ামী লীগ সরকার থাকা ছিল, তা থাকা সত্ত্বেও আওয়ামী লীগ সরকার ক্ষমতা থাকাকালীনও এই দিঘারপাড় পূর্বপাড়া রাস্তার কোনো কাজ হয়নি। তো আমরা এলাকাবাসীর কাছে খবর নিয়েছি এবং এলাকার লোক বলেছেন যে এই রাস্তাটার কোনো কাজ হচ্ছে না। আমি স্থানীয় যারা প্রশাসন এবং যারা শেরপুর জেলার বিভিন্ন দায়িত্ব রয়েছেন, আমি ওনাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করব যেন এই রাস্তাটার কাজ।
আমরা নয় নং ওয়ার্ডের ওয়ার্ডবাসী, এটা দিঘার পূর্বপাড়া, এই রাস্তার কাজ প্রায় পনেরো বছর সতেরো বছর আওয়ামী লীগ সরকার ছিল, তখনও কাজ তো হয় নাই।
ছেলে মেয়া স্কুলে যেতে পারে না, পয়রা জায়গা ডায়াবেটিস হলা মানুষ হাঁটতে পারে না, কেন হাঁটতে পারি না মনে করি সড়ক পৌরসভার সড়ক হয় না।
হয় না, আমরা এই রাস্তাটা চাই। আম করে বাচ্চা কাচ্চা স্কুলে যাইতে পারে না, আমরা রাত করে বাড়াইতে পারি না, দিন করে বাড়াইতে পারি না। এই হুমান প্যাক আমরা এই কিছুদিনের মধ্যে এই নয় নং ওয়ার্ডের রাস্তাটা আমরা চাই। আর পূর্বপাড়ার এই রাস্তাটা দিয়ে আমরা খুব সমস্যাতে আছি, এই রাস্তাটা আমরা চাই, নয় নং ওয়ার্ডের পূর্বপাড়া রাস্তা, রাস্তা যেন তাড়াতাড়ি হয়।
এই রাস্তার কামটা দীর্ঘদিন ধরে হয় না, মেলা মেম্বার হয়েছে, চেয়ারম্যান গেছে, কেউ করে নাই। পরে পঁচিশ বছর দীর্ঘ ধরে এই রাস্তার কাজ কাম কেউ করে না। তবে এই রাস্তার কামটা করার জন্য বিশেষ দরকার, নাহলে এই এলাকার মানুষ খুব খুব অসুবিধা আর কি আছে, খুব কাদা থাকে, বৃষ্টি বাদল এলে চলাচল করাই যায় না। তবে এই কাজটা যদি কোনো লোকের যারা যারা দায়িত্ব আছে, এই কাজটা করা উত্তম, অতি দরকার এই কাজটা করার।
আওয়ামী লীগ থাক কারণে আঙ্গরে এই রাস্তার কাম হয় নাই কে, আস্থা খালি অনের কথা আর হয় না, আস্থা অনের কথা হয় না। এই প্যাক কাদে আমরা বারবার পাই না।